Me up, just do you want? You bring me up. I make you feel good if you want. Take it back from
ভাইয়া তোমার কাছে কেমন লাগছে? অনেকদিন পর বৃষ্টিতে ভিজছি। হ্যাঁ আলামিন আশরাফ, কেমন লাগতেছে তোমার কাছে বৃষ্টি? তোমার feelings good?
Feeling so good. Wow wow wow. আরে বৃষ্টি রে।
সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন।
ও এই গেঞ্জি দিয়ে আরেকটি প্রবলেম। ও নো,
অনেকদিন পর বৃষ্টিতে ভিজছি আমরা।
এদিকে তো ওদিকে বৃষ্টি পড়া যাইতাছে। কি হয়
আমরা এখন বর্তমান আছি হচ্ছে রায়েরবাগ। এখানে হচ্ছে আমার ফুফাতো ভাই থাকে, আলামিন আশরাফ। ওনার বাসার ছাদে আমরা, এই যে ভাইয়া, অনেকদিন পর বৃষ্টিতে ভিজতেছি সবাই। এই যে এগুলো হচ্ছে জাম্বুরা, অনেক ছোট্ট একটা গাছ। এখানে অনেক বড় বড় পেয়ারাও আছে ছোট্ট একটা গাছে। আমি কালকে আসছিলাম ছাদে, তখন দেখছিলাম। এই যে দেখছেন পেয়ারা পাইকা রইছে। গাইস দেখেন কি ছোট্ট একটা গাছে কি বড় বড় আমরা।
কি রে তোরা খাইতে কামড়া করলি কি তুই?
দেখাও সবাইকে, দেখাও,
ভাইয়া মারি দিছি।
গাইতে হেরে খাই হাই সারি দিছি।
এই যে সবাইকে দেখাও, ছোট্ট গাছে কি বড় বড়। এগুলো কি আমরা না?
ও ওইগুলো বড়ই না আমরা। এই যে বাড়ি দে তোরে বাস নাকি
আরে মিয়া পরে ওই যে নিচের ভিডিও তো কই দিব, ভিডিও দেখলে।
কি রে তুই কারা গেরে গেরেছ না?
গাছ পানি দিতে হবে। দিয়ে দিবি?
বৃষ্টি হইতেছে, বৃষ্টি পড়তেছে উড়া দুরা আই গাছের মধ্যে পানি দিব।
ভাই কি কইলো গাছ?
ওই আমি এতক্ষণে দেখলাম এখানে হচ্ছে ড্রাগন ফল আছে একটা, এখনো পাকে নাই। ওকে, পাকলে আমরা খেয়ে ফেলবো সাপোর্ট। এইখানে হচ্ছে ফুল গাছ।
সুন্দর সুন্দর
হ্যাঁ,
সুন্দর। আমরা বৃষ্টির মধ্যে ব্লগ করতে বের হই নাই, আমরা আসলে বৃষ্টিতে ভিজতে বের হইছি। কিন্তু ভাই যে আবার ক্যামেরা নিয়ে মানে মোবাইল নিয়ে এসে আর তো আবার তো ওয়াটার ওয়াটারপ্রুফ মোবাইল, কোনো প্রবলেম নাই।
ক্যামেরা, হ্যাঁ মোবাইল না, ক্যামেরা।
কিরে আটকা পড়ছে কেমন তোর
ও না, this is not আক্কা, এটা হচ্ছে একটা ডিজাইন। তোমার মানে বৃষ্টির পানি তো হইতাছে না, আরো পানি লাগবে। ওম শান্তি ওম। আমার এমনি ঠান্ডা লাগতে রয়েছে, বৃষ্টিতে বৃষ্টিতে আরো ঠান্ডা লাগতে রয়েছে। রাকিব ভাইয়া হচ্ছে গাছে পানি দিতেছে, আমি আপনাদেরকে দেখাই।